Hello guys, welcome back to my YouTube channel Sushmita official. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজ হচ্ছে সরস্বতী পুজো, তো সবাইকে জানাই শুভ সরস্বতী পুজো। আর এখন রেডি হয়ে গেছি, এখন যাব আমাদের স্কুলে। তো আমার সখীগণ সবাই আসছে, তো স্কুলে যাই, তো তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আমরা এখানে টোটোতে উঠে পড়েছি আর স্কুলের কাছাকাছি প্রায় চলে এসেছি। তো চলো স্কুলে যাই।
সো গাইস, স্কুলে চলে এসেছি আর পিছনে পুজো হচ্ছে, আমার পিছনে পুজো হচ্ছে। আর আমরা দুজনে এসেছি, এখনো কেউ আসেনি। আমি ক্যামেরা অন করে রয়েছি, ওইদিকে ঘুরে রয়েছে। তাহলে তো চলো ওখানে যাই, ম্যাডামদের সাথে কথা বলি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে মণ্ডপে এখানে পুজো হচ্ছে আর কত ভিড় দেখো এই সব মানে মানে সব বুনুরা, আমরাই তো সবার বড়, সব বুনুরা এখানে রয়েছে, ম্যাডামরা ওপরে রয়েছে। আর এদিকে মহারানী শেষ পর্যন্ত উদয় হয়েছে, অনেক লেট করেছে। আর বুনু এসেছে ওর সাথে, আর বলছে যে ছবি তুলতে, এসে সাথে সাথে ছবি তুল ছবি তুল শুরু করে দিয়েছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমরা একটু স্কুলের পাশের মাঠে গেছিলাম, ওখানেও পুজো হচ্ছে, মানে ওখানে কালকে পুজো হবে, মানে সোমবার। আর এদিকে ম্যাডাম আমাদেরকে আবার ফোন করে ডাকলেন, আর ম্যাডাম এদিকে চরণামৃত নিচ্ছে, আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। কি ভিড় দেখো, চরণামৃত নিয়ে যাচ্ছে, বলছে খুব ভালো লেগেছে। আমরা সেটা নিয়েই সাইডে হাসাহাসি করছি। দেখো আবার চরণামৃত নিতে যাবে, একটুখানি খেয়ে ওনার হয়নি, তাই আমরা এইসব নিয়েই হাসাহাসি করছিলাম। আমরা শুধু এই স্কুলেই ঘুরতে এসেছি, আর কোথাও আমাদের যাওয়ার প্ল্যান নেই। তো সরস্বতী পুজোয় তোমরা কে কীভাবে কাটালে, কে কোথায় ঘুরতে গেলে অবশ্যই কমেন্টে জানিও। তো আমরা এখন মঞ্চের কাছে এখানটায় সাইডে ফটো তুলছিলাম, আর এখান থেকে একটুখানি ঠাকুর দেখা যাচ্ছে। তো এই যে স্কুলের ঠাকুর।
The next day.
তো কালকে আর ভিডিও করা হয়নি, কারণ আমরা স্কুল থেকে তখনই বাড়ি চলে এসেছিলাম, বেশিক্ষণ থাকিনি, ওই 1 ঘন্টা কি 1.5 ঘন্টা মতো আমরা ছিলাম। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, আজকে দেবো আমি অঞ্জলি। তো এখন যাব একটু বাজারে, স্নান টান করে রেডি হয়ে গেছি। এখন বাজে 7টায়, 7টা 6:30টার সময় স্নান করেছি আমি। তো এখন যাচ্ছি বাজারে, আর চারিদিকে দেখো কি কুয়াশা, পুরো অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না রাস্তায়। এত সকালে রাস্তায় লোকজন নেই বললেই চলে, খুব কম, এক দুজনই যাওয়া আসা করছে, যারা কাজবাজ করছে তারাই। আর আমি যাচ্ছি বাজারে একটু। আর এদিকে আমার মিষ্টি না কমপ্লিট, এখন যাবো মন্দিরে। তো আমি বাজার থেকে বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে গিয়ে ঘরের ঠাকুরের পুজো দিয়ে তারপর আবার মন্দিরে এসেছি। মন্দিরে এসে দেখি অঞ্জলি শুরু হয়ে গেছে। তো দেখো এখন অঞ্জলি হচ্ছে। এবার এরপর আমি একা অঞ্জলি দিয়েছিলাম। এদিকে মন্দিরে যাওয়ার পর বুনু বলছে, দিদি ব্লগ করছিস না? আমি বলছি হ্যাঁ করছি, ছোট ব্লগ হবে, একটু হাই দেখিয়ে দিল সেই জন্য। আর এদিকে ঠাকুরমশাই আমাকে অঞ্জলি দেওয়ার জন্য বসতে বললো, আমি অঞ্জলি দিতে বসে পড়লাম।
যশরে পুণ্ডরীকাক্ষাং সবাহ্য অভ্যন্তরে শুচি নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো বিষ্ণু রাম তৎসরদ্য মাঘ মাসে শুক্লপক্ষে শ্রী পঞ্চম।
তাহলে এটা আমার কাছে থাক, এখন
সো গাইস, ভিডিওটা এইটুকুই। আমি আর সরস্বতী পুজোর কোনো ক্লিপ নিতে পারিনি, কারণ আমার শরীর একটু ভালো ছিল না, এখনও শরীর ভালো নেই, ঠান্ডা জ্বর, গলার ভয়েসে সেটা তোমরা বুঝতে পারছো অবশ্য। তো ভিডিওটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর তাড়াতাড়ি 200 সাবস্ক্রাইবার করে দাও।
नशे सी चढ़ गई ओए कुड़ी, नशे सी चढ़ गई, पतंग सी लड़ गई ओए कुड़ी, पतंग सी लड़ गई। नशे सी चढ़ गई ओए कुड़ी, नशे सी चढ़ गई, पतंग सी लड़ गई ओए कुड़ी, पतंग सी लड़ गई। ऐसे खेचे दिल के पेचे गले ही पड़ गई ओए, नशे सी चढ़ गई ओए कुड़ी, नशे सी चढ़ गई, पतंग सी लड़ गई ओए कुड़ी, पतंग सी लड़ गई। उड़ती पतंग जैसे मस्त मलंग जैसे मस्त सी चढ़ गई, हमको तुरंत ऐसे लगती करंट जैसे निकला वारंट जैसे अभी अभी उतरा हूँ नेट से टोरेंट जैसे। नशे सी चढ़ गई ओए कुड़ी, नशे सी चढ़ गई, पतंग सी लड़ गई ओए कुड़ी, पतंग सी लड़ गई, नशे सी चढ़ गई ओए।